নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আর একদিন বাদেই জমজমাট একটা ম্যাচ, মোহনবাগান বনাম জামশেদপুর, সেমিফাইনালের ফার্স্ট লেগ। আর তার আগে আমাদের সাথে রয়েছে স্পেশাল একজন গেস্ট প্রণয় হালদার, আপনারা সবাই চেনেন। আর শেষ ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে জামশেদপুরের হয়ে কিন্তু মন জিতে নিয়েছেন, অন্য পজিশনে খেলেছেন কিন্তু অসাধারণ পারফরমেন্স। আর সেই কারণেই আজকে জামশেদপুরে এসে প্রথম যার সাথে দেখা করতেই হলো তিনি হলেন প্রণয় হালদার। প্রণয়দা, মোহনবাগানের বিরুদ্ধে ম্যাচ, যাদের হয়ে তুমি যাদের জার্সিতে বহু ম্যাচ খেলেছো, তো কতটা এক্সাইটেড এই ম্যাচের আগে?
না, এটা নতুন কিছু বিষয় নেই। মোহনবাগান এখানে তো কোনো অস্বীকার করার বিষয় নেই। Mohun Bagan one of the best team, heavyweight team এবং ওয়ান অফ the best টিমের জন্যই ওরা চ্যাম্পিয়ন হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু এটা ডিফারেন্ট ম্যাচ, নকআউট ম্যাচ এবং অবশ্যই আমার টোটাল রেসপেক্ট আছে, কিন্তু আমরা আমাদের নিজের এবং নিজেদের প্রিপারেশন নিয়ে ভাবছি এবং আমরাও তৈরি। আর কোচ যেভাবে বলবে আমরা যদি সেভাবে যদি মাঠে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আশা করি একটা ভালো রেজাল্ট আশা করাই যায়।
অ্যাবসলিউটলি। তুমি বললে মোহনবাগান বেস্ট টিম এই সিজনের বলতে গেলে, বাট অনেকেই যদি খাতায় কলমে দেখি ফেভারেট তকমাটা লেগে থাকছে, বাট তোমরা কি বলছো, মাঠে 90 মিনিট কোনো দল কি ফেভারেট হয়? সমান সমানে টক্কর হবে বলছো?
না, এখানে তো আমি একটু আগে বললাম, এখানে কোনো অস্বীকার করা আমাদের, আমিও যখন ছিলাম আমাদেরও সময় বেস্ট টিম ছিল, সেই তুমি যদি ইতিহাস দেখে থাকো, সেই লেগাসিটাই তোমার কন্টিনিউ মেনটেন করে যাচ্ছে এবং এবছরও এখানে নো ডাউট চ্যাম্পিয়ন হচ্ছে যেভাবে ফুটবল খেলে। আমি সবসময় মানে একটা রেসপেক্ট আছে, কিন্তু আমি আবার বললাম যে এটা different match, knockout match এবং কোচ যেভাবে বলবে, খালিদ স্যার যেভাবে বলবে, আমরা যদি সেভাবে মাঠে ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের প্রত্যেকটা প্লেয়ার সেই জন্য তৈরি।
একদম, তোমরা সেটা নর্থ ইস্ট ম্যাচে দেখিয়েছো, বাট বাড়িতে অবভিয়াসলি বা ফ্যামিলি বা পাড়ায় নিশ্চয়ই তুমি মোহনবাগান হয়ে খেলেছো, মোহনবাগান ভক্ত থাকবে, বাড়িতে কেউ কেউ থাকবে, বাড়ির লোকেরা কি বলছে, কাকে সাপোর্ট করবে, কি বলছে এই ম্যাচের আগে?
হ্যাঁ, এখানে তো দেখো, আমি যে টিমে খেলবো অবশ্যই ফ্যামিলি তো সেই দিকেই থাকবে। অ্যাকচুয়ালি আমার কেরিয়ার শুরু মোহনবাগান একাডেমি থেকে, তোমরা হয়তো সবাই জানো, মোহনবাগান একাডেমি থেকে, তারপর টিএফএ থেকে আমি পাস আউট হই এবং মোহনবাগান জার্সিতেও আমি খেলেছি।
একদম
সবসময় মোহনবাগান একটা আমার জন্য সফট কর্নার, কিন্তু তবুও এই ম্যাচটা আমি যেহেতু জামশেদপুর এফসিতে আছি, আমি টোটাল 100% জামশেদপুর এফসির জন্য মাঠে দিতে চাই।
একদম। জামশেদপুরের হেড কোচ খালিদ জামিল, যাকে নিয়ে অনেক অসাধারণ স্টোরি রয়েছে, আইজলকে চ্যাম্পিয়ন করেছে, বাট এবার জামশেদপুরকে তিনি কিন্তু প্রায় বলতে গেলে সেমিফাইনালে দেখিয়ে দিয়েছেন যে ভারতীয় দলের কোচও খুব একটা পিছিয়ে নেই। তুমি যদি কয়েকটা ইনসাইট দাও খালিদ জামিলকে নিয়ে, কি আসলে তফাৎটা কোথায় বাকি কোচের থেকে খালিদ জামিলের?
না, আমি এখনও পর্যন্ত আমার 15 বছর প্রফেশনাল কেরিয়ারে আমি দুজন ইন্ডিয়ান কোচে, ভারতীয় কোচের আন্ডারে খেলেছি। এক হচ্ছেন সঞ্জয় স্যার এবং এই বছর খালিদ ভাই।
দুজনেই আমি আমার এক্সপিরিয়েন্স বলে আমি মনে করি দুজন টপ লেভেলের কোচ। দুজনের সিস্টেম অনেকটাই একই। এবং খালিদ ভাই, আমি যখন আসি, খালিদ ভাই আমার একটা ইনজুরি ছিল লাস্ট 12-13 মাস 14 মাস আমি মাঠের বাইরে ছিলাম, আমার ACL surgery হয়েছিল। তো সেখান থেকে আমি অবশ্যই ধন্যবাদ দিতে চাই আমার ফ্যামিলিকে, বাবা, মা, দাদা, আমার ওয়াইফ এবং যাদের কথা না বললেই নয়, জামশেদপুর এফসি ম্যানেজমেন্ট, যারা আমাকে প্রতিনিয়ত বিশ্বাস করে গেছে, মোটিভেট করে গেছে, মুকুল স্যার, প্রশান্ত ভাই, গৌরব ভাই এবং আমাদের কোচ খালিদ ভাই এবং আমাদের টোটাল মেডিকেল টিম। সুতরাং খালিদ ভাই আমাকে সিজনের আগেই বলেছিল যে তোর একটা এখন মোটিভ থাকবে ফিট হওয়া এবং ন্যাশনাল টিমে আবার জায়গা করে নেওয়া। আমাকে প্রতিনিয়ত হেল্প করে গেছে on the field, off the field আমাকে অনেক বুঝিয়েছে এবং আস্তে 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 করে আমাকে সুযোগ দিতে থাকে এবং লাস্ট ম্যাচটা আমি কন্টিনিউ 90 মিনিট খেলেছি। ভালো লাগছে, ভালো তো অবশ্যই লাগবে, আর মেন ভালো লাগছে যে টিম জিতেছে এবং আমরা সেমিফাইনালে প্রমোট করেছি।
অ্যাবসলিউটলি, I think last ম্যাচে তুমি অনেকের মন জিতেছো, বাট লাস্ট ম্যাচে নর্থ ইস্টকে আটকানোর পর এরপর তোমার কাছে বড় দায়িত্ব, কারণ অবভিয়াসলি মোহনবাগান যদি আমরা দেখি তারা প্রায় 40টার উপরে গোল করেছে, ম্যাকলারেন, জেসন কামিংসের মতন স্ট্রাইকার, গ্রেগ স্টুয়ার্টের মতন প্লেয়াররা রয়েছে। তো তুমি যদি খেলো তোমার কারো একটা দায়িত্ব থাকবে, তো এটা কি একটা বাড়তি মোটিভেশন মোহনবাগান এই অ্যাটাকারদের বিরুদ্ধে খেলার?
না, রেসপন্সিবিলিটি তো প্রত্যেকটা প্লেয়ারের থাকবে, আমার নতুন করে সেটা বলার নেই। এবং খালি তিনজনের ওপর নির্ভর করে, চারজনের ওপর নির্ভর করে মোহনবাগান থাকে না। মোহনবাগানে তুমি যদি দেখো প্রত্যেকটা পজিশনে, তুমি যদি আপফ্রন্ট থেকে ডিফেন্স লাইন থেকে আপফ্রন্ট দেখো, গোলকিপার বিশালের থেকে তার সাবস্টিটিউট, কিংবা মিডফিল্ড দেখো তোমার থাপা, পুইয়া, টাংরি, মানে একটা খুব ভালো স্কোয়াড। এখানে কোনো অস্বীকার করার জায়গা নেই। তারা সেই জন্য তারা চ্যাম্পিয়ন হয়েছে। কোয়ালিটি, ইন্ডিভিজুয়াল কোয়ালিটি তাদের প্রত্যেক জায়গায় তাদের একটা দক্ষ সমীহ আছে। কিন্তু আমি একটু আগে বললাম, আমি আমাদের নিয়ে বেশি ভাবতে চাই, আমাদের টিমকে নিয়ে বেশি ফোকাস করতে চাই এবং আমাদের প্রিপারেশনও ভালো হয়েছে। আশা করি এই ম্যাচটা 100% দেবো, তারপর দেখা যাক কী হয়।
অ্যাবসলিউটলি। লাস্ট দুটো প্রশ্ন। প্রথমত, মোহনবাগানের বিরুদ্ধে হোম আওয়ে অ্যাডভান্টেজ থাকছে একটা, কারণ তোমার প্রথম ম্যাচটা হোমে খেলছো, তার পরের ম্যাচটা আওয়ে, যুবভারতী তুমিও জানো একবারে ভর্তি দর্শকের সামনে। তো প্রথম ম্যাচটায় তোমার টার্গেট অ্যাকচুয়ালি কি হচ্ছে?
না, আমাদের তো দেখো, আমরা সবাই ফার্স্ট হচ্ছে কোচ যেভাবে বলবে সেভাবে আমরা যদি মাঠে ইমপ্লিমেন্ট করি। কোচ অবশ্যই জানে যে মোহনবাগানের কোনটা স্ট্রং পয়েন্ট, কোনটা উইক পয়েন্ট। তো সেইভাবে আমাদের লাস্ট দুদিন এবং আজকেও মর্নিংয়ে প্র্যাকটিস ছিল, সেভাবে আমাদের কাজ হয়েছে। এবং আমাদের সত্যি কথা বলতে আমাদের টিম বন্ডিং, আমরা ফার্স্ট ডে থেকে আজকে পর্যন্ত মিনিমাম 8 to 9 month হয়েছে, আমাদের কিন্তু টিম বন্ডিং খুবই ভালো এবং হয়তো এইটা হয়তো আমাদের এই সেমিফাইনালে ওঠার জন্য খুব হেল্প করেছে। সুতরাং আমাদের টিম বন্ডিংটা খুব ভালো এবং আমরা এক টিম অনুযায়ী আমরা একটা টিম মাঠে নেমে একটা টিম সূত্রে এক সূত্রে আমরা খেলতে চাই এবং আমাদের সবাই প্রিপেয়ারের জন্য সবাই তৈরি এবং 100% দেওয়ার সবাই রেডি থাকবে।
মোহনবাগানে তুমি খেলেছো, 2023 অবধিও তুমি ছিলে, অনেক তোমার পুরোনো টিমমেট রয়েছে, কারোর সাথে কোনো কথা হয়েছে এই ম্যাচের আগে, কোনো স্পেশাল কিছু?
না, সেভাবে বেসিক্যালি কোনো কারোর সাথে সেরকম যখন দেখা হয় তখন অবশ্যই কথা হয় এবং হ্যাঁ, সবাই আমার বন্ধু, আমি অনেকের সাথে খেলেছি একসাথে, যেরকম তোমার বিশাল ছিল, তোমার দিমিত্রি পেত্রাতোস ছিল, গ্রেগ আমার জামশেদপুরে যে বছর শিল্ড চ্যাম্পিয়ন হলো গ্রেগ ছিল। সুতরাং ওই খেলেছি, কিন্তু <laughs> মাঠের বাইরে অফ the field সবাই বন্ধু, মাঠের বাইরে সবাই বন্ধু, কিন্তু অন the field সবাই নিজেকে নিজে ছাপিয়ে যেতে চায়। সুতরাং আমাদের লক্ষ্য আমরা 100% দেবো।
একদমই, উইদাউট এনি ডাউট। মোহনবাগান বনাম জামশেদপুর ম্যাচে অবভিয়াসলি ম্যাচে নজর থাকবে, বাট স্পেশালি নজর থাকবে প্রণয়দার উপর। প্রত্যেকটা বাঙালি চাইবে যে অবভিয়াসলি মোহনবাগান জিতুক, বাট প্রণয়দাও নজর কাড়ুক সেই ম্যাচে। অসংখ্য ধন্যবাদ, best of luck for the semifinal.
Thank you, এবং সাপোর্ট আমাদেরও চাই, জানি অবশ্যই মোহনবাগান সাপোর্টার তো মোহনবাগানকে সাপোর্ট করবে, বাট একটা বাঙালির জন্য সবসময় যদি আমাদের সাপোর্ট করো ভালো লাগবে। Thank you.
একদম একদম একদম।